সন্ধ্যেবেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে, বাপে নাহি জন্ম দিল, জন্ম দিল পরে, যখন ছেলের জন্ম হলো মা ছিল না ঘরে, সাগরেতে জল নাই কপাল নাই এলো ঢেউ, বাবা যখন হয় না বিয়ে ছেলে কোলে বউ। চাঁদ মামা সূর্য মামা মামা সবার মামা, চাঁদ মামা সূর্য মামা তাদের মামা কে বা, কৃষ্ণ তো জগতের গুরু কৃষ্ণের গুরু কে বা, জল তো সবাইকে ধোয়ায় জলকে ধুই কে বা, এমনিতেই মামি বলে করে আবার লীলা, নম নম করে আবার তিনি করে খেলা, পুকুর ঘাটে জল আনিতে গেল নতুন বউ, হঠাৎ দেখি চাঁদ উঠেছে বাঁশি বাজাই কেউ, আজব দেশের আজব কথা শুনতে পেলাম কানে, স্বামী স্ত্রী দুজনাতে খুঁজে ফেরে গানে। রাধে গেল কদম তলায় বলে গায় আয়ান কে, আয়ানের ঘরে করিবে না রাধা কৃষ্ণ প্রেমে পড়েছে, আয়ানের ঘরে করিবে না রাধা কৃষ্ণর প্রেমে পড়েছে। আরে চাক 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 চাকির খিনা, আরে বামনা বাতাসপুর ইটিয়া পাতা কোটা সুর লক্ষ্মী চারা, আমার বাড়ি বিষয়পুর, ফল চাইলে দেবে গুড়, যাদের বাড়ি ধান।